নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা এবং ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব শ্বশুর বাড়ি থেকে এই তিন জিনিস ভুলেও নেবেন না পুরুষরা, জীবন বিষাক্ত করে তুলবে রাহু। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক কেমন থাকবে তা অনেকটাই কোষ্ঠীতে রাহুর অবস্থানের উপর নির্ভর করে। এখানে কয়েকটি জিনিসের কথা উল্লেখ করা হলো যেগুলি পুরুষদের ভুলেও তাদের শ্বশুর বাড়ি থেকে নিতে নেই। জ্যোতিষ অনুসারে পুরুষরা এই জিনিসগুলি শ্বশুর বাড়ি থেকে নিলে রাহু বিমুখ হন এবং রাহুর ক্ষতিকর প্রভাবে ওই ব্যক্তির জীবন নানা সমস্যায় ভরে ওঠে। এক, স্টিলের বাসন। পুরুষদের কখনোই শ্বশুর বাড়ি থেকে উপহার হিসেবে স্টিলের বাসন নিতে নেই। অনেক সময় বিয়ের সময় পাত্রীর বাড়ি থেকে স্টিলের বাসন দেওয়া হয়, কিন্তু তা কখনোই নেওয়া উচিত নয়। এর ফলে রাহুর অবস্থান আরও খারাপ হয় এবং রাহুর অশুভ প্রভাবে ওই ব্যক্তির জীবনে নানা বিপর্যয় নেমে আসতে পারে। দুই, গ্যাস স্টোভ। কোনো প্রয়োজনেই ভুলেও কখনো শ্বশুরবাড়ি থেকে গ্যাস স্টোভ নেবেন না। এমনকি টাকার বিনিময়েও শ্বশুরবাড়ি থেকে গ্যাস স্টোভ নিয়ে আসবেন না। মনে করা হয় এর ফলে রাহু রুষ্ট হয় এবং তার প্রভাবে পরিবারে ভাঙন দেখা দেয়। তিন, কাঠ। শ্বশুরবাড়ি থেকে কাঠ নিলেও তার প্রভাব আপনার জীবনে খারাপভাবে পড়তে পারে। শ্বশুরবাড়ি থেকে কাঠ নিলে আপনার স্ত্রীর সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। শ্বশুরবাড়ির লোকজন আপনাকে অপমান করতে পারেন। তাই শ্বশুরবাড়ি থেকে কখনোই কাঠ নেবেন না। জ্যোতিষ অনুসারে রাহু ও কেতু উভয়কেই অশুভ গ্রহ হিসেবে মনে করা হয়। এই গ্রহগুলির অশুভ অবস্থানের প্রভাবে আপনি মানসিক যন্ত্রণা পেতে পারেন। কোনো কারণ ছাড়াই অপমানিত হতে পারেন আপনি। কোনো মহিলার রাহু খারাপ হলে তার বিবাহিত জীবনে নানা সমস্যা দেখা দিতে পারে।